দর্শক আসসালামু আলাইকুম। দিনাজপুর সেতাবগঞ্জ প্রীতি বাজার, আর আমাদের এটি নিজস্ব চ্যানেল সেতাবগঞ্জ ভাই ভাই এগ্রো। আর এই ভাই ভাই এগ্রো ফার্মের উদ্যোক্তা আমাদের আতাউর আঙ্কেল। আর আপনারা জানেন আমরা প্রতিদিনই আপনাদের মাঝে উন্নত জাতের দুধের গাভীর ভিডিও তুলে ধরি। আর গত পরশু এবং কালকে এই গাভীগুলোর প্রতিবেদন দেওয়া হয়েছিল, আর ইতিমধ্যে এই গাভীগুলো এই গাভী দুইটি বিক্রি হয়ে গেছে। আমরা একটু আঙ্কেলের কাছ থেকে শুনি কোথায় বিক্রি হলো।
দর্শক আসসালামু আলাইকুম। এটা আমার প্যাকেজে দিয়েছিলাম, এটা প্যাকেজ থেকে বিক্রি হয়েছে। এটা বিরা ফুলবাড়ির ভাই নিয়েছে, ফুলবাড়ির ভাই উনি বরাবরের কাজে আমার কাছে কিনে।
ফুলবাড়িতে বাসা,
এটা ধরো চারটা যাবে দিনাজপুর ফুলবাড়ি, আর এটা যাবে আমাদের বিরামপুর, বিরামপুরে ওই ওই লাইনে আর কি।
দিনাজপুর ফুলবাড়িতে, বিরামপুর। এই
এটা আমার শেপ থেকে নিচে ভাইয়ের
এটার ভিডিও কালকে দেওয়া হয়েছিল, আর আঙ্কেলটা আঙ্কেল উনি আসছিল।
দেখে শুনে বুঝে কিনছি আর কি।
গত ভিডিওটা আপনারা দেখলেই ওনাকে চিনতে পারবেন। আর
আর আপনারা ওই ভাই ভাই ইউটিউব চ্যানেলের সাথে থাকিয়েন থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি নিত্য নতুন প্রতিদিন ভিডিও পাবেন ইনশাআল্লাহ।
তাহলে এই ফুলবাড়ি এবং বিরামপুর এই দুইটি গাভী আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি দর্শক। এটা এই গাভীটার আঙ্কেল হচ্ছে গত ভিডিওতে আমাদের সাথে সাক্ষাৎকার দিছিল, উনি এই গাভীটা সংগ্রহ করছেন। আর এটি হলো উনি এবার ধরে চারবার, এর আগে তিনবার গাভী কিনছেন, এবার ধরে চারবার। উনি আসেননি, ব্যাংকে টাকা লাগাই দিচ্ছেন। আমরা নিজ দায়িত্বে গাভীটা ওনার বাসায় ডেলিভারি দিয়ে দিচ্ছি। গাড়ি আমাদের চলে এসে আমরা এখন গাভীগুলো গাড়িতে তুলে দিব।
ওটা ওটা
এটার বাচ্চা ছিল বকনা বাচ্চা।
আস্তে। যা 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 যা।
গাভীগুলো আমরা গাড়িতে তুলে দিচ্ছি।
দর্শক, আমরা যে ডেলিভারি ভিডিওটি দিচ্ছিলাম, আর অবশেষে গাড়ির সাথে আমি আসি, আর আসার কারণেই কিন্তু এই ভিডিওটা তুলে ধরতেছি।
বাবা
আমরা যে ডেলিভারি দিলাম, গতকালকে আঙ্কেল আমাদের ওখানে গেছিল। আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল কালকে গেছে আমাদের ওখানে, যাওয়ার পরে আঙ্কেল বলছে যে আপনারা যেটা দিবেন আমি সেটাই নেব। আঙ্কেল কিন্তু কিছু বলেনি, কি তাই না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং দাম দামের ব্যাপারেও আমি কোনো কিছু বলি নাই, যেটা ধরবে সেটাই।
যে আপনারা যেটা হ্যাঁ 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 দামের বিষয়েও কোনো কিছু বলেনি, আসলেই কোনো কিছু বলেনি। উনি বলছে যে কত নেবেন নেবেন, আর যেটা ভালো গরু আমাকে দিবেন, ভালোটা আমি চাই, দামটা উনি ইয়ে করেনি। তো অবশেষে আমরা আঙ্কেলকে এই যে এই গাভীটা ডেলিভারি দিলাম। ওনার বাসায় আমি নিজেও আসি, গাভী এই যে নামাই দিলাম। আঙ্কেল গরু বাচ্চা ঠিক আছে তো, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আর এই যে আরেকটা গাভী, এটা আমরা এই যে ফুলবাড়িতে যাচ্ছি, ওখানে যাই ওনাকে তুলে দিব ওনার হাতে। তো আঙ্কেল অবশ্য আমাদের জন্য দোয়া করবেন।
হুম, দোয়া থাকলো।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, অবশেষে এই যে ফুলবাড়ি পার্বতীপুর জেলার যে খামারি গাভীটি সংগ্রহ করছিলেন, ওনার বাসায় আমরা গাভীটি ডেলিভারি দিয়ে দিলাম। আর আমি যেহেতু সাথে আসি, আবারও এই গাভীটির ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমরা নিজ দায়িত্বে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজ দায়িত্বে গাভী ডেলিভারি দিয়ে থাকি। আর আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। হ্যাঁ আছি।
কি অবস্থা আঙ্কেল?
হ্যাঁ ভালো।
গরু তো চলে আসলো আপনার বাড়িতে।
হ্যাঁ।
আর হচ্ছে এই গাভীটা আপনি কি ওখানে দেখতে গেছিলেন?
না, দেখতে যাইনি।
দেখতে যাননি।
না,
আচ্ছা, এটা কিভাবে মানে আপনার
কিন্তু অনলাইনে হ্যাঁ দেখি চয়েস করি, হ্যাঁ, টাকা বায়না দিছি, তারপর আজকে ডেলিভারি।
মানে আচ্ছা আচ্ছা, ব্যাংকে টাকা পাঠাই দিছেন।
ব্যাংকে, হ্যাঁ ব্যাংকে টাকা পাঠিয়ে।
আচ্ছা আচ্ছা, এর আগে কয় কতবার গাভী আনছেন? এইবার ধরে কয়বার?
এবার ধরো চারবার।
চারবার। মানে আপনি একটা একটা করে গাভী কিনেন, আমি দেখছি, মানে চারবারে চারটা গাভী আসলো।
হ্যাঁ হ্যাঁ, একটা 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 হ্যাঁ, চারবার চারটে। হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, একটা কথা, মানে আপনি যে প্রথমে গাভী আনছিলেন সেটা কিন্তু প্রথম গেছিলেন আমাদের ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গেছিলাম।
আচ্ছা, ওখানে যাওয়ার পরে গাভী একটা আনার পরে পরবর্তীতে আর যাননি, মানে এটা কারণটা কি?
না, যাইনি। আমি ভালোবাসা এবং বিশ্বাসের কারণে হ্যাঁ যাইনি।
আচ্ছা, এর আগে যে গাভী আনছেন আপনি, এগুলার কি অবস্থা, মানে রেজাল্ট কিরকম পাইছেন?
হ্যাঁ, রেজাল্ট দুধের রেজাল্ট ভালো।
ভালো না?
হ্যাঁ।
তো দর্শক শুনলেন, আর আমরা এভাবেই সারা বাংলাদেশে অনলাইনে আপনারা টাকা পাঠায় দেন ব্যাংকের মাধ্যমে, আর আমরা নিজ দায়িত্বে সারা বাংলাদেশে এভাবেই আপনাদের কাছে গাভী পৌঁছায় দিই। দেশ এবং দেশের বাইরে প্রবাসে যে ভাইরা আছেন, আপনারা অনেক সময় মনে করেন যে আমরা একটু টেনশনের মধ্যে থাকেন যে টাকা পাঠাই দিব, গাভী পৌঁছাবে কিনা। আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকবেন। আর ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে ভালো মানের ভালো জাতের দুধের গাভী দেওয়ার। তো সেতাবগঞ্জ হ্যাঁ ভাই ভাই এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমাদের নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।